আজকে একটা ছোট্ট ঘটনা বলবো। আমি সাধারণত বাসে চড়ে আমার বাসা থেকে অফিসে যাই। আজকে অফিসে যাচ্ছি, যাবার পথে আমার ঠিক পাশের মানে সামনের দু এক সিট পরেই দুটা ছেলে, কলেজের স্টুডেন্ট হবে মেবি, তারা বসেছে। তো যখনই আমি গার্লস কলেজটা ক্রস করছিলাম বাসে চড়ে, ঠিক তখনই লক্ষ্য করলাম দুটা ছেলের মধ্যে কথা হচ্ছে। একজন বলছে, ইস দোস্ত দেখছস নি, ওই দেখ। কি কি? আরে ওই দেখ। আমিও আবেগ ধরে না রাখতে পেরে তাকিয়ে দেখলাম, কি দেখি? দেখি কিছুই না, একটা বেশ সুন্দর করে একটা মেয়ে ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হচ্ছে। দোস্ত দেখছস নি? আমি আরেকটু আগ্রহ নিয়ে কানটা বাড়িয়ে দিলাম, দেখি কি বলে। একজন বলছে, ইস দোস্ত, যদি আমি ওই মাইয়াটার কানের ফোনটা হতে পারতাম তো কি হতো তাহলে? একবার ভাইবা দেখছোস নাকি ওই ফোনটা যদি আমি হইতাম তাইলে কেমনে গালের লগে ল্যাপটায় থাকতাম। ইস দোস্ত। আমি আর সহ্য করতে না পেরে ছেলেটার কানের কাছে গিয়ে বললাম, ভাইয়া। কে? না মানে আমি বলছিলাম কি, গালের সাথে লিপটে থাকার যখন খুব শখ, অন্য একটা বিষয় কি ভেবে দেখছো? আপনি কি যাতা বলছেন? আরে যাতা না, তুমি একবার শুধু ভাইবা দেখো তো যে ওই মাইয়াটা সারাদিন ফোন ব্যবহার করার পর রাত্রিবেলায় যখন ফোনটারে চার্জে লাগাইতো তখন কোন পয়েন্টে তোমার চার্জার পয়েন্টটা দিত?